কাম করতে আর ভালো লাগে না, করতে করতে জ্বালা যন্ত্রণা শেষ হয়ে গেল, আর কাম ভালো লাগে না। থাক ব্যাঙের কাম, কাম করতে করতে আর ভালো লাগে না, চললাম আমি। থাক কাম কাম করতে আর ভালো লাগছে না। ঘরের ভিতরে যাই যে কি করে, আজকে কপালে আছে কাম দাম বাদ দিয়ে শুয়ে থাকে না, কি করে দেখে আসি ঘরের ভিতরে। কোথায় গেল? শুয়ে আছে না মহারাজ। আমি কাজ করে মরছে, তুমি পায়ের উপর শুয়ে আছো না, খাইয়ে কাম পাচ্ছ না, বা তাড়াতাড়ি যাও কাম করে আসো, নাহলে আজকে কিন্তু খাওয়া নেই। শো, উঠো, উঠে এসো তাড়াতাড়ি। কাম করে না কিছু না, পায়ের উপর তুলে ভাত খায়, এটা খায় ওটা, কাম করে না কিছু না। আমি দিন ভরে কাজ করব আর তুমি দিন ভরে বসে থাকবা না, শুয়ে থাকবা। তাড়াতাড়ি কাজ করো, আমি আর পারছি না, আমি চলে গেলাম, আমি থাকবো না আমি।
আরে আমি কি করেছি? আরে আমি কিছু করিনি, আমি উঠে যাচ্ছি তো, যাচ্ছি তো, যাচ্ছি, দাঁড়া যাচ্ছি। ওরে বাবা রে, আজকে কাম সারছে, কাজ সারছে গো, কাজ সারছে। কোথায় যাই, পড়েছি বিপদে, কি করে না করি, কোথায় যাই, কোথায় যাই, কোথায় যাই গো, কি করি, বললাম বিপদে, বাবা রে বাবা। কাটো।
ঘর থেকে বেরো, আমি এখন শুবো, আমি কাজ করে এসেছি কিন্তু, তাড়াতাড়ি বেরো, তুমি যেখানে মনে হয় সেখানে যাও, আমার ঘুমাতে দাও, ভালো লাগছে না আমার। তাড়াতাড়ি যাও। দিনে দিনে ঘুমাবে না কিছু না, কাজ করবে না কিছু না, ঠ্যাঙের উপর ঠ্যাং দিয়ে শুয়ে থাকবে। কাম করো আগে, যাও কাম করে আসো। এখন বসে রয়েছে ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে, কাজ নেই কিছু না, আর আমি দিন ভরে খাটবো আর নিজে বসে শুয়ে থাকবে ঠ্যাঙের উপর ঠ্যাং দিয়ে। এক্ষুনি চলে যাও, আমি শুবো, ভালো লাগছে না, তাড়াতাড়ি যাও, আমি
এত এরকম করো কেন? যাচ্ছি আমি, একটু ঘুমাচ্ছি, ঘুমাতেও দিবে না। কি জ্বালা যন্ত্রণা, ভালো লাগে না আর জ্বালা যন্ত্রণা, কি অত্যাচার। শুয়ে আছি, একটু শুয়ে শুতেও দেবে না, ঘুম লাগছে, ঘুমাতে দেবে না। যাচ্ছি, যা চলে যাচ্ছি, দরজার বাইরে চলে যাচ্ছি আমি, ছেড়ে দিই, যাচ্ছি, যাও, যাচ্ছি।
গরম, বাপরে বাপ, একটু শুয়ে নেই, ভালো লাগছে না আর। মাথাটা টান করে নেই। কি আরাম শান্তি, গরম, কারেন্টও নেই, কারেন্টও চলে গেছে। শান্তিটা পাবো কোথার থেকে? কারেন্ট না থাকলে ঘুম আসে? কাকে বলবো ফ্যানটা চালাই দেওয়ার জন্য, গরমে অস্থির লাগছে, শান্তি নেই, মনেও শান্তি নেই, কোনোটাই শান্তি নেই, আর ঘুমাবোই না।
হ্যাঁ, সব সব
কামই করতে যায়, কামই করতে যায়, ভালো লাগছে না আর।
শুয়ে থাকো বলো, এই কারেন্ট এসছে বলো, এই তো কারেন্ট, এই তো কারেন্ট।
ঘুমাতে যায়। বাহ, এখন দেখো শুয়ে পড়েছি, কারেন্ট চলে এসছে, রাগটা ঠিকই আছে, এখন কারেন্ট চলে এসছে, এরকম অভিনয় না করলে পরে হবে না, শুয়ে পড়ে।
যাই এবার দেখো, এবার আমাকে ঘুম থেকে তুলে দিয়ে ঘুমানো, দেখাচ্ছি মজাটা, দাঁড়াও। আমাকে ঘুমাতে দেবে না, নিজে মহারানীর মতো পায়ের উপর পা তুলে ঘুমাবে। এবার দেখাচ্ছি, দাঁড়াও, আমি দেখাচ্ছি মজা, ঘুম পাড়াচ্ছি তোমাকে একা একা। একটা বুদ্ধি বের করতে হবে, আইডিয়া, একটা বুদ্ধি বেরিয়েছে, দাঁড়াও কাছে আসো, হ্যাঁ কাছে নিয়ে এসো।
আইডিয়া, এই যে দেখছি কারেন্টের মিটারটা নামিয়ে দিলে কারেন্ট চলে যাবে, ঘুম পাড়াচ্ছে এখন তারা।
কারেন্টটা চলে গেল, ঘুমটাই ভেঙে গেল তো আর ঘুম নেই শরীরের ভিতরে, কি আর বলবো। কারেন্ট তো আর ঘুমাবো না, তার থেকে কাম করে গিয়ে তাও ভালো। আমার ঘুম কারোর পছন্দ হয় না, ওর জন্য কারেন্ট চলে যায়, ভালো লাগেনি কি এই ফেলে ঘুমানো যায়, শরীরটাই খারাপ হয়ে গেল। দূর, তার থেকে কাম করি তাও কামে লাগবে। আমার ঘুম কারোরই পছন্দ হয় না। দেখি তো বাইরে যেয়ে দেখি নয়, বাইরে যেয়ে দেখি।
হয়েছে হয়েছে।